আমেরিকা থেকে ট্রাম্পের একটা বড় বক্তব্য আসা, যেখানে তিনি নিজের মুখে বলছেন যে বাংলাদেশের পুরো সিচুয়েশন আমি মোদির ওপর ছাড়লাম, এবং তারপর একটা বড় সড় ডেভেলপমেন্ট সামনে এসেছে, সেটা হচ্ছে ভারত বাংলাদেশ সীমান্ত রক্ষী বাহিনী ফেব্রুয়ারি মাসের 17 থেকে 20 তারিখ গোল টেবিল বৈঠকে বসতে চলেছেন। ভারত এবং বাংলাদেশের সম্পর্ক কি আপনারা প্রত্যেকেই জানেন, কিন্তু এই সম্পর্কের মধ্যে একটু বেশি আমাদের নজর কেড়েছে ওয়াশিংটন ডিসি থেকে বিক্রম মিশ্রির করা প্রেস কনফারেন্স, যেখানে তিনি জানিয়েছেন যে মোদি অলরেডি ট্রাম্পের সাথে বাংলাদেশ ইস্যু শেয়ার করেছিলেন এবং তারপর নেক্সট আমাদের স্টেপ কি হতে চলেছে, এবং তারপর পরই এরকম একটা ডেভেলপমেন্ট সামনে এসেছে যে ভারত বাংলাদেশের সীমান্ত রক্ষী একই টেবিলে বসতে চলেছে। এই খবরের ডিটেলসে যাব। তার পাশাপাশি আজকে আপনারা জানতে পারবেন যে BSNL দীর্ঘ 17 বছর পর প্রফিটে এসেছে। কি কারণ এই প্রফিটে? তাহলে কি সত্যি সরকার নজর দিয়েছে, নাকি কি এমন ঘটনা ঘটে গেল, ম্যাজিক ঘটে গেল যে 17 বছর পর এরকম একটা গভর্নমেন্ট অর্গানাইজেশন BSNL প্রফিটে? সমস্ত খবরের ডিটেলসে যাওয়ার আগে নমস্কার, আমি adwitiyaroy. আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল সঙ্গে অদ্বিতীয়ায়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকে লাইভ আমি এখান থেকে শুরু করছি। শুরুতে ভিডিও আমরা দেখবো বিক্রম মিশ্রের, তারপর যাব তার ডিটেলসে।
On what we make of the statement on Bangladesh, well, just to share with you that this was a subject that was discussed between the two leaders, and the Prime Minister shared his views and indeed his concerns with regard to recent developments in Bangladesh and how India sees the situation. I think we hope that the situation in Bangladesh will also move forward in a direction where we can pursue relations in a constructive and stable way with them. But there are concerns about that situation, and the Prime Minister shared those views with President Trump.
ইনি হচ্ছেন সেই বিক্রম মিশ্রি যিনি বাংলাদেশে গিয়েছিলেন ঠিকই, কিন্তু 1 ঘন্টার জন্য ওয়াকারুজ্জামানের সাথে বৈঠক করেছিলেন। বাংলাদেশের মিডিয়া চু পর্যন্ত খবর পায়নি যে 1 ঘন্টার জন্য বিক্রম মিশ্রি কোথায় গেলেন। এখানে আপনি বুঝতে পারলেন তার বক্তব্যের মধ্যে একটু কারণ এক একটা ওয়ার্ড না ভেবে বলতে হয়, যাতে ইম্প্যাক্টটা গোটা বিশ্ব জুড়ে পড়ছে। কারণ এটা আমাদের ভারতের বিদেশ সচিব, এটা বাংলাদেশের না যে উপস সরি মানে আমি তো এটা বলতে চাইনি, হয় না। বিক্রম মিশ্রির যে বক্তব্য আমি এখানে ধরলাম সেটা খুব ভালো করে বোঝার আছে। এখানে তিনি বললেন যে just to share with you, যেহেতু মিডিয়া বাংলাদেশকে নিয়ে কোয়েশ্চেন করেছেন, কনসার্ন, এবং এই বিষয়টাকে নিয়ে আলোচনা করা দরকার, যদিও চাই না, বাট ঠিক আছে আমরা একটু শেয়ার করি, কারণ এগুলো খুব খুব ইন্টারনাল একটা ম্যাটার যেখানে চু শব্দ করতে ঝামেলা লেগে যেতে পারে। আপনারা কি মনে করেন বিক্রম মিশ্রি হজম করছে বাংলাদেশের এই সমস্ত বাঁদরামি? না, করতে হচ্ছে। কিছু জায়গা থাকে যেখানে আমাদেরকে লজিক্যাল অলওয়েজ কাজ করে না, একটু ব্রেন দিয়েও চলতে হয়। যেখানে তিনি লাইন ইউজ করলেন ভীষণ বোঝার আছে The Prime Minister shared his views and indeed his concern with regard to recent development in Bangladesh and how India sees the situation. দুটো ব্যাপার বোঝার আছে। একটা ইনি এই অ্যাসপেক্টে বললেন এবং আরেকটা লাইন বললেন যে I think we hope that the situations in Bangladesh will also move forward in a direction where we can pursue relations in a constructive and stable way with them. এই দুটো লাইনের মধ্যে হিউজ পার্থক্য। এক বোঝাচ্ছে যে প্রধানমন্ত্রী অলরেডি এই বিষয়টাকে নিয়ে ট্রাম্পের সাথে আলোচনা করেছিলেন, দুটো লিডারের মধ্যে আলোচনা হয়েছিল এবং জানিয়েছিলেন যে বাংলাদেশকে নিয়ে ভারতের ভিউটা কি, ভারত কি মনে করছে বা পিএম কি বুঝছেন সেখানকার সিচুয়েশন। আগে আলোচনা হয়েছে, সেই দিনই না, আগে। তারপর তিনি বললেন যে I think we hope, এরপর আমাদের নেক্সট কি স্টেপ নেওয়ার, আমরা নেক্সট কি ভাবছি, আমরা কেমন সম্পর্ক চাইছি, সেই বিষয়ে তিনি এক্সপ্লেন করলেন যে I think we hope that the situation in Bangladesh will also move forward in a direction where we can pursue relationship in a constructive and stable way with them. অর্থাৎ আমরা এগোচ্ছি, আমরা চাই যে একটা স্টেবল সম্পর্ক হোক, একটা কনস্ট্রাকটিভ সম্পর্ক হোক, সেদিকে বিল্ড আপ করতে রিলেশন। আশা করছি বাংলাদেশও আসবে, কারণ ক্লিয়ারেন্স তো সেই দিনই হয়ে গেছিল যেদিন ট্রাম্প সত্তায় বসেছিলেন, সরকারে এসেছিলেন এবং শেখ হাসিনা উইশ করতেই আপনাদের এইটাই রাইট টাইম মনে করার যে শেখ হাসিনাকে বলেছিলেন যে হ্যাঁ, আমি আপনাকেই প্রধানমন্ত্রী হিসেবে দেখি বাংলাদেশের। তারপর তিনি এটা বলছেন, যখন প্রধানমন্ত্রীর সাথে ফার্স্ট অফিসিয়াল মিট করলেন ট্রাম্প একসাথে, সেখানে তিনি বলছেন যে আমি জানি মোদি এই বিষয়টাকে নিয়ে যা পড়েছেন বা যা আমাকে জানিয়েছেন সেটা এই পুরো ম্যাটারটা ওনার উপরই থাক, উনি ভালো ডিল করবেন, কারণ বাংলাদেশের কারেন্ট সিচুয়েশন কি সেটা মোদি ভালো জানেন। এবং বিক্রম মিশ্রির এরকম একটা বক্তব্য ওয়াশিংটন ডিসি থেকে প্রেস কনফারেন্সের মাধ্যমে জানানো, এটা ওয়ান টাইপ অফ বাংলাদেশকেও বার্তা দেওয়া যে বুঝে গেছো সিচুয়েশন, ডিপ স্টেট নিয়ে যে চর্চা তোমাদের মধ্যে ছিল একটা খলবলি, বুঝে গেছো সিচুয়েশন। এবার আমরা আশা করছি যে তোমরা বুঝতে পারছো, আর না হলে আমরা কি করতে পারি সেটাও তোমরা বুঝতে পারছো। তার পরপর যে ডেভেলপমেন্ট এলো সেটা চোখে পড়ার মতো, সেটা হচ্ছে নিউ দিল্লির বিএসএফ সদর দপ্তরে বৈঠক হবে দুই দেশের সীমান্ত রক্ষীদের মধ্যে। বিএসএফ এর ডিজি দলজিৎ সিং উপস্থিত থাকবেন এবং BGB major general Mohammad Ashrafuzzaman Siddiqui উপস্থিত থাকবেন। 17 থেকে 20 ফেব্রুয়ারি এই বৈঠক চলবে। অফকোর্স এর মাধ্যমে আপনারা বুঝতে পারলেন যে বাংলাদেশ থেকেই আসছেন মোহাম্মদ আশরাফ জামান সিদ্দিকী, বাংলাদেশ থেকেই দিল্লি সফরে আসছেন। কিন্তু মাঝখানে একটা পয়েন্ট আছে, পয়েন্ট হচ্ছে যে খবরটা আজকের না, বৈঠক হওয়ার কথা অলরেডি এক মাস আগে থেকে চলছিল। আমি কেন বললাম আপনাদেরকে যে বিক্রম মিশ্রি এক ঘন্টার জন্য ওয়াকারুজ্জামানের সাথে বাংলাদেশে গিয়ে এক ঘন্টার জন্য সাইড হয়ে গেছিলেন না, মানে বুঝতে হবে সিচুয়েশনটা।
বাংলাদেশের সীমান্ত রক্ষীদের সাথে অলরেডি ভারত সরকার কিন্তু যোগাযোগ রাখছে, যোগাযোগ ভালোই আছে। সেখানে হঠাৎ করে যখন এই বৈঠকের কথা অলরেডি এক মাস আগে আমি নিজে কভার করেছিলাম, তখন বাংলাদেশের দিক থেকে ইন্টারিম গভর্নমেন্টের দিক থেকে জানানো হয়েছিল, বাংলাদেশের মিডিয়াকে জানানো হয়েছিল না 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 না, ভারতের সঙ্গে ওইসব বৈঠক না তো, ওই সমস্ত শেখ হাসিনার টাইমে হতো, আমাদের টাইমে এই সমস্ত কোনো বৈঠক হবে না। এবং তারপর পর ট্রাম্পের বক্তব্য আসা, মোদি ট্রাম্পের সম্পর্ককে নিয়ে এত চর্চার পর সেই সম্পর্ক সামনে আসা, বিক্রম মিস্ত্রির বক্তব্য যেখানে তিনি বললেন যে অলরেডি আলোচনা হয়েছে, এরপর আমাদের ভিউ এই, আর তারপর দেখতে পাচ্ছি বাংলাদেশ নরমে। শুধু কি এই অ্যাঙ্গেলে আপনারা নরম দেখতে পাচ্ছেন না, আমি আপনাদের কাছে আরেকটা অ্যাঙ্গেল প্রেজেন্ট করছি যেখানে আরো ক্লিয়ার হয়ে যাবে যে যে দিকটা আমি তুলতে চাইছি, যে বাংলাদেশের সুর ভারতের প্রতি নরম হচ্ছে এবার, কারণ জেনে গেছে যে ভারতের হাতে কত ক্ষমতা। কারণ রিসেন্ট কার ডেভেলপমেন্ট হচ্ছে যে বিদ্যুতের বকেয়া বিল পরিশোধ নিয়ে দীর্ঘ টালবাহানার পর ফের গৌতম আদানিকে 1600 মেগাওয়াটের বিদ্যুৎ কেন্দ্র পূর্ণ সক্ষমতা চালু করার আহ্বান জানিয়েছে বাংলাদেশ। বাংলাদেশ আহ্বান জানিয়েছে যে না ভাই প্লিজ আমাদের এখানে বিদ্যুৎ সরবরাহ করেন। যে বাংলাদেশ বলছিল যে প্রয়োজন নেই আদানির বিদ্যুতের, আমরা এখানে পাওয়ার প্লান্ট সমস্ত বানিয়ে নেবো, দেখে নেবো, দরকার নেই এরকম কারেন্টের, ভারতের আমাদের প্রয়োজন হলো ভারতের কোনো জিনিস নেব না। সেই ভারতের কাছে ইন্টারিম গভর্নমেন্ট আহ্বান জানাচ্ছেন যে গরমকাল আসছে, প্লিজ আমাদের এখানে যেন বিদ্যুৎ সাপ্লাই হয়। এর মাধ্যমে আপনারা এটুকু ক্লিয়ার হয়ে গেলেন যে ভারত যথেষ্টভাবে বাংলাদেশের ইন্টারনাল সিচুয়েশনটাকে দেখছে, বুঝছে এবং কন্ট্রোল করছে যথেষ্টভাবে। বাকি তো মোহাম্মদ ইউনূসই জানে যে এদিকে তো ট্রাম্প বসে গেছে এবং যে কোনো দিন ঘন্টা বেজে যেতে পারে, যে কোনো কিছু ঘটে যেতে পারে। কিন্তু ভারত এবং বাংলাদেশের সিচুয়েশনটা কোন দিকে যায়, তাদের রিলেশন কোন দিকে ডেভেলপমেন্ট হয়, সেটা আমরা ফেব্রুয়ারি মাসের 17 থেকে 20 তারিখের মধ্যেই জেনে যাবো যে বৈঠকের মধ্যে আসল তথ্য কি বেরিয়ে আসে। কিন্তু তার পাশাপাশি আজকে আমরা যেটা জানবো সেটাও ভীষণ ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে BSNL দীর্ঘ 17 বছর পর প্রফিটের মুখ দেখেছে, যেখানে থার্ড কোয়ার্টারের রিপোর্ট সামনে এসেছে 262 কোটি টাকা প্রফিট করেছে এই BSNL, যেখানে 14 to 18% রেভিনিউতে গ্রোথ দেখা যাচ্ছে BSNL এর। এবং অতি অবশ্যই তিনটে সেক্টর আপনাদেরকে জানতে হবে যে কি কি বিষয়ের উপর ডিপেন্ড করে এইরকম একটা প্রফিট দেখেছে BSNL, সেটা তো জানবো। তার পাশাপাশি যেটা জানবো সেটা হচ্ছে গভর্নমেন্ট। এই সমস্ত গভর্নমেন্ট সেক্টরের দিকে যদি গভর্নমেন্ট নিজেই ফোকাস না করে তাহলে এরকম প্রফিট দেখা সম্ভব না। যেই কেন্দ্র সরকার একটু ফোকাস করেছে এবং 6000 কোটি টাকা অ্যাপ্রুভ করেছে শুধুমাত্র নেটওয়ার্ক ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য, তারপরে এই BSNL প্রফিটে। প্রথম তো অতি অবশ্যই BSNL নিজের সার্ভিসকে ইমপ্রুভ করেছে। BSNL এর যে সমস্ত এমপ্লয়িরা রয়েছেন তারা নিজেদেরকে রাজার বেটা হরিশ্চন্দ্র মনে করে থাকেন এবং সেই কারণে খুব পুয়ার সার্ভিস দিয়ে থাকেন। বাট আগেকার মানুষ এবং এখনকার ভারতের মানুষের মধ্যে রয়েছে হিউজ পরিবর্তন, যেখানে 5 টাকা এক্সট্রা দিয়ে ভারতের মানুষ ভালো সার্ভিস নিতে অভ্যস্ত, তারা এটা অভ্যাস হয়ে গেছে যে আমাদের ভাই গুড আর খুবই ভালো সার্ভিস চাই, নেটওয়ার্কের সঙ্গে কোনো রকম মানে 1% কম্প্রোমাইজ আমরা নেব না, সেই দিকেই কাজ করা স্টার্ট করেছে BSNL। এবং সেকেন্ড হচ্ছে cost cutting, financial cost cutting. এতদিন পর্যন্ত BSNL এর সাথে যেটা হয়েছে সেটা হচ্ছে যে যতটা রেভিনিউ জেনারেট করছে BSNL তার থেকে অনেক বেশি এক্সপেন্ডিচার, তো সেখানে ভাই খরচ কমাতে হবে এবং খরচ কমিয়ে আমাদের যাতে রেভিনিউটা বেশি মানে জেনারেট হয় এবং খরচ যাতে কমে সেই দিকে ফোকাস করতে হবে। আর তার রেজাল্ট আমরা দেখতে পাচ্ছি যে থার্ড কোয়ার্টারে BSNL প্রফিটে। আর হয়েছে যে সাবস্ক্রাইবার বেস, আমি তো মনে করে থাকি যে সাবস্ক্রাইবার বেস তো অলরেডি রেডি ছিল BSNL এর, আমরা অনেকেই BSNL এর সাথে যুক্ত হতেই চাইছিলাম, শুধুমাত্র একটুখানি কমিউনিকেশন, একটু সার্ভিসে ইমপ্রুভমেন্টেরই দরকার ছিল BSNL এর, আর সেই দিকেই যাচ্ছে। যার জন্য রিপোর্ট বলছে যে 2024-এর জুন থেকে ডিসেম্বরে যেটা 8.4 করোড় সাবস্ক্রাইবার বেস ছিল সেটা বেড়ে হয়ে গেছে 9 কোটি। এগুলো তো হয়ে গেল সেই সমস্ত ফ্যাক্টর যার উপর ডিপেন্ড করে BSNL এখন প্রফিটের মুখ দেখছে। কিন্তু এই সমস্ত গভর্নমেন্ট সেক্টরগুলোর এই পরিস্থিতি কেন হয়ে থাকে? এই কারণেই হয়ে থাকে, এক কথায় বলতে গেলে সেটা হচ্ছে গভর্নমেন্ট, সরকার এবং মন্ত্রীরা বসে বসে এই সমস্ত সেক্টরকে লুট করে। আমরা যদি শুধুমাত্র জলজান্ত এক্সাম্পল হিসেবে BSNL কে দেখি তো জানবো 2000 সালে আসা এই কোম্পানি যাকে লুট করা হয়েছে, not only BSNL, সমস্ত টেলিকম সেক্টরকেই পুরোপুরি খেয়ে নেওয়া হয়েছিল 2002 টু আমরা যদি একদমই মানে 14-র আগে পর্যন্ত বলি তো ভুল হবে না, মাত্র 2G network আনতে গিয়ে যেখানে এত ঘাপলা হয়ে গেল, 2G scam আপনাদের সামনে মনে করিয়ে দিচ্ছি আমি, 2G কে নিয়ে কত বড় ঘোটালা হয়েছিল, যেখানে ক্যাগ রিপোর্টে দেখানো হয়েছিল যে 1,76,000 কোটি টাকা লস হয়েছে ভারত সরকারের, এবং সেটাকে নিয়ে দেশ জুড়ে আন্দোলন শুরু হয়েছিল। ওটা তো ছিল 2G আনতে গিয়ে। আর তারপর থেকে আমাদের দেশে এসেছে 3G, 4G, 5G, এখন তো 6G infrastructure ডেভেলপমেন্টের কথা শুনতে পাচ্ছি, কিন্তু কোন রকম ঘোটালা দেখতে পাচ্ছি না। এর থেকে বোঝা যায় যে সরকার এবং মন্ত্রীদের যদি ইন্টেনশন ঠিক ঠিক থাকে তো এই সমস্ত গভর্নমেন্ট সেক্টরেরও কিন্তু কিছু না কিছু হয় বা ভালো অবস্থায় থাকে, ইনফ্যাক্ট অনেক ভালো অবস্থায় থাকে। যেখানে পি চিদম্বরমের কথা আমি আপনাদেরকে মনে করাবো, ইউপিএ গভর্নমেন্টের টাইমে যেখানে ফাইন্যান্স মিনিস্টার তিনি ছিলেন এবং তখনই সামনে এসেছিল এই 2G ঘোটালা, যেখানে ডিএমকে নেতা, তখন তো ভাই গঠবন্ধনের সরকার, ডিএমকে নেতা এ রাজা, তিনি 15 মাস জেলও খেটেছিলেন গভর্নমেন্টের 1,76,000 কোটি টাকা লস করানোর জন্য। 2017 সালে supreme court এর ফাইনাল ভার্ডিক্ট আসে এই 2G স্ক্যামকে নিয়ে, এবং সেখানে বলা হয় ল্যাক অফ এভিডেন্সের জন্য বেকাসুর খালাস করা হলো এ রাজা, ডিএমকে নেতা এবং বাকি আরো বেশ কিছুজন যাদের নাম জড়িয়েছে তাদেরকে।
ল্যাক অফ এভিডেন্সের জন্য। খুব ভালো অফার, দেখুন আপনাদের খুব ভালো লাগবে যদি আপনাদেরকে বলা হয় যে 1,76,000 কোটি টাকা আপনারা প্রফিট করবেন বা আপনাদের পকেটে ঢোকানো হবে, শুধুমাত্র 15 মাস থেকে 16 মাস একটু জেল খাটতে হবে। আমি তো মনে করে থাকি আপনাদের মধ্যে অনেকেই রাজি হয়ে যাবেন যে হ্যাঁ ভাই 15 মাস জেল খেটে নেবো, যদি সেখানে 1,76,000 কোটি টাকা প্রফিট হয় আর একটু লাক্সারিয়াস ট্রিটমেন্ট হয় জেলে, তো সমস্যা কোথায়? তাহলে আমরা বুঝতে পারলাম যে সরকার মন্ত্রীরা মিলে এই সমস্ত টেলিকম সেক্টর গুলোকে গিলে খেয়েছিল, যেখানে সুপ্রিম কোর্টও এন্ড পর্যন্ত কিছু করতে পারেনি। তারা ল্যাক অফ এভিডেন্সের জন্য বেকসুর খালাস করেছে। টাই আপ করুন বাংলাকে নিয়ে, আমাদের পশ্চিমবঙ্গকে নিয়ে। highcourt, supreme court তো ছেড়ে দিলাম, highcourt ও কিছু করতে পারবে না যদি না আপনারা আপনাদের ভোটের মাধ্যমে ঠিকঠাক গভর্নমেন্টকে চুজ করেন এবং ঠিকঠাক লোকের হাতে নিজের রাজ্য না তুলে দেন, তাহলে এই সমস্তই দেখতে হবে না highcourt না supreme court, কেউই কিছু করতে পারবে না। এবং ফাইনালি আমরা যে দুর্নীতি দেখতে অভ্যস্ত, যেটা আমাদের হ্যাবিট হয়ে গেছে, সেটাই আমরা দেখতে থাকবো। কিন্তু যদি গভর্নমেন্টের ইন্টেনশন সঠিক হয়, তো BSNL এর মতো টেলিকম সেক্টর গুলো 17 বছর লেগে গেছে, কিন্তু প্রফিটের মুখ ভাই দেখেছে। তো সরকারের এবং সরকারের মন্ত্রীদের যারা রয়েছেন তাদের ইন্টেনশন ঠিক থাকাটা খুব বেশি ইম্পর্টেন্ট হয়ে দাঁড়ায়। যাই হোক, বাকি আপনাদের মতামত অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে এখানে এন্ড করি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songeadwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ যা হবে স্পষ্ট হবে।